একটা খেলার ক্রিকেট খেলা কি ফুটবল খেলার খেলোয়াড় আমাদের আজকে এই খেলোয়াড়দের সমাবেশ প্রস্তুতি নেওয়া যে আমাদের স্ট্র্যাটেজি কি হবে আমাদের অবজেক্টিভ কি হবে আমাদের কার কি করণীয় এগুলো ঠিক করা আজকের যে সময়টুকু আমরা পেলাম সবাইকে একত্র করে সারা দেশের থেকে সবাই এসছে এসেছে তোমরা এটাই ঠিক করা আমরা টিম হলাম কিনা যদি এটা বাংলাদেশ সরকার হয়ে থাকে বাংলাদেশ সরকারকে একটা টিম হতে হবে এটা টিম ওয়ার্ক এটা এমন না যে আমি আমার মতো করলাম ওর মতো করলো এটা হয় না কোনো কাজেই হয় না টিম গঠনের জন্য যখন একত্র হয় তখন টিমের কি কার করণীয় সেগুলো নিয়ে আলোচনা কার ঘাটতি আছে কাকে তোমার কারণে আমারটা নষ্ট হচ্ছে খেলা হলো একটা সামগ্রিক জিনিস একজনের ভুল কাজে পুরো টিম তার সাফল্য থেকে বঞ্চিত হয় কাজে আমরা কেউ যেন এমন কোনো ভুল কাজ না করি যা যাতে করে পুরো টিমের সাফল্য হতে হয় আমাদের গন্তব্যে পৌঁছা ব্যাহত এটা নিয়ে আমাদের আলোচনা আমরা কি করছি আমরা সরকার গঠনের পর থেকে এখন ছয় মাস চলে গেল এটাকে আমি বলছিলাম যে এটা আমাদের প্রথম পর্ব আয়োজন করার জন্য যে সময় লাগে অনেক ভুলভ্রান্তি হয়েছে আয়োজনের সময় এখন সেগুলো ঠিকঠাক করে আমরা পুরো খেলার জন্য এখন প্রস্তুত সেই প্রস্তুতিটা আমাদের হলো কিনা না হলে কি কি ঘাটতি আছে সেগুলো ঠিক করা আমি অন্যভাবে চিন্তা করছিলাম কথাগুলো শোনার সময় এটা যদি কোনো বড় কোম্পানির এক্সিকিউটিভদের একটা বৈঠক হতো তাদের যারা শরিক হচ্ছে তারা কি বলতো নিশ্চয়ই ম্যানেজিং ডিরেক্টরের প্রশংসায় সময় যক্ত না তারা বলতো আমি এই কাজ দিয়েছেন আমাকে আমি এই কাজ করেছি আমার এই সাফল্য হয়েছে আমি ওই কাজ আরো এই কাজের জন্য প্রস্তুত আমি দুভাবে দেখালাম একটা হলো যে খেলার মাঠের খেলোয়াড় আর হলো ব্যবসায়িক প্রতিষ্ঠানের ফিল্ড অফিসারদের তাদের বক্তব্য এই সরকারের যে খেলোয়াড় যারা আমরা আছি তাদের এই ভূমিকা মধ্যে কোনোটার হবে। কি কি করছি দরকার কোথায় আমরা আটকে যাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই আজকে উদ্বোধনী অনুষ্ঠানে হয়তো হচ্ছে না অন্য অন্য সময় হবে তো সেখানেও আমাকে প্রধান অতিথি বলাতে আমি একটু কষ্ট পেলাম যেন আমাকে বাইরে রাখা হলো এই খেলার মাঠ থেকে হওয়া উচিত ছিল তো আমার খেলার ক্যাপ্টেন কিন্তু আমাকে করলে করলে অতিথি আমি অতিথি হিসেবে বক্তব্য রাখতে চাই না আমি ক্যাপ্টেন হিসেবে বক্তব্য রাখতে চাই আমাদের করোনা কাজ কি আমাদের একেবারে হাতে গোনা মাপা জিনিস এটা নিত্য একটা নতুন কিছু আসে তা না একই জিনিস বারে বারে আসছে বিভিন্ন ভঙ্গিতে আসছে সেগুলো আমরা কে কিভাবে করছি কি হলে আরো ভালো হতো কোয়ার্ডিনেশনটা কিভাবে কিভাবে হতো ক্যাপ্টেনের সিগনালটা কিভাবে ফিল্ডে যেত গেলে ভালো হতো এগুলো নিয়ে আলোচনা আমরা যেহেতু এমন পরিস্থিতি এসছি এটা ল অ্যান্ড একটা শান্তি শৃঙ্খলা বজায় একটা মস্ত বড় ইস্যু হয়ে এটাতে আমরা কে কি পরিমাণ অগ্রসর হলাম কি করণীয় আমাদের এটা একটা এক নম্বর বিবেচ্য বিষয় আমাদের ল অ্যান্ড এটা যাতে আমরা বিফল না হই কারণ এটাতেই আমাদের সমস্ত অর্জন সফলভাবে অর্জন হতে পারে অথবা বিফলতায় কিভাবে এটা নিয়ে এই সম্মেলনে আলোচনা হোক ফিরে যাওয়ার পরে যেন এটা আর বোঝাবুঝির মধ্যে কোনো গলত না থাকে আমরা সেখানে কি কি বিষয় অন্তর্ভুক্ত সেগুলো তোমাদের খুব ভালো করে জানা আছে পুলিশ প্রশাসনের কাজ কি সিভিল প্রশাসনের কাজ কি কোঅর্ডিনেশনের কাজ কি আমারটা হয় না এটা বলে তো আমরা পারব না যেহেতু জেলার দায়িত্ব সামগ্রিকভাবে একজনের উপরে তার সঙ্গে কোঅর্ডিনেশন করেই করতে হয় সবকিছু